যদি এসে থাকো দয়া তহরাইতে কাঙ্গা, আমারে নিও পার করিয়া দয়া, আমারে নিও পার করিয়া দয়াল, আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া, ও দয়াল, আমার নিও পার করিয়া। আমি
নামাজ তো পড়ি না, রোজা রাখি না, নামাজ তো পড়ি না, রোজা রাখি না, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল,
আমারে নিও পার করিয়া, ও দয়াল, আমারে নিও পার করিয়া।
আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তি বল, ডাকিব কি নাম ধরিয়া দয়াল, ডাকিব কি নাম ধরিয়া
দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া। যদি এসে থাকো দয়াল তহরাইতে কাঙ্গাল,
আমার নিও পার করিয়া দয়াল, আমার নিও পার করিয়া
দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া, ও দয়াল আমারে নিও পার করিয়া।
কাশিম,
কাশেম, তোর চোখের জ্বালা কি কিছু নিবারণ হয়েছে?
মা মাগো, মা, চোখের জ্বালা যে অনেকটা কমে গেছে।
ধন্য বলি তোরে মাগো, বলি তোরে।
বাবা,
সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
হ্যালো।
ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ হবে তোর কান্ডারি জানে পড়ুয়ারে।
বাবা, আমি কি করব বাবা, বলে দাও বাবা।
অবা
আপা,
ঘরে আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ হবে তোর কান্ডারি জানে পড়ুয়ারে।
আপা, মা, মা, মা গো, মা, মা,
শান্ত হ বাবা।
কত সাধু সন্ন্যাস ঘুরে বেড়ায় জঙ্গলে মাঝারে, আমার দয়ালের দয়া হলে,
বাবা,
দয়ালের দয়া হলে চক্ষু দিবে ভালো কর, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা, বাবা, সত্যি বলছো বাবা?
প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে
আপা, আপা, আপা,
ওরে
মাগো,
আপা,
কাশিম,
ধন্য বলি তোরে।
মা, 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 মা,
কাশিম, সোনা রে আমার কাশিম।
আর করিস না দেরি, বনে জামা তাড়াতাড়ি, আল্লাহ হবে তার কান্ডারি জানে পড়ুয়ারে।
মা, আহ আহ মা,
কত সাধু সন্ন্যাস ঘুরে বেড়ায় জঙ্গলের বাজারে, বলে মন মন রে,
আপা
সাধু ঘুরে বেড়ায় জঙ্গলের বাজারে, আমার দয়ালের দয়া হলে, দয়ালের দয়া হলে চক্ষু দেবে ভালো করে, ধন্য বলি তোরে মা, ধন্য বলি তোরে।
আপা, আম্মা, মা মা
সত্য ভালোবাসা শিক্ষা দেব জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
স্বামী।
বাবা,
মামালা,
মা,
আব্বা,
ওই পাগল যে কি বলে গেলে শুনতে পেরেছিস?
হ্যাঁ
সত্যি যদি তুই এই পৃথিবীর মধ্যে সতী নারী হয়ে থাকিস, তাহলে এই মুহূর্তে তোর স্বামীকে নিয়ে মহেশ বনে চলে যেতে হবে, তাহলে তোর স্বামীর চোখ আবার ফিরে পাবে।
বিদায় দেন বিদায় দেন আব্বা, বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন মোরে
মা গো, মা
স্বামীর চক্ষু ভালো হলে
মা মা গো, আমার
আসিব দেশে ফিরে, আব্বা তা না হলে ফিরব না দেশে গো।
মালা,
কাশেম, কাশেম,
সূক্ষ্ম প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, খুদার কাছে আছে আমার দাবি রে।
ওরে মালা,
ক্ষুধা লাগলে নগরেতে খাবো আমরা ভিক্ষা করে, দেশান্তরি হয়ে যাব আমরা, দেশান্তরি হয়ে যাব আমরা।
ওরে মা, আর এক মুহূর্ত বিলম্ব নয় মা, এই মুহূর্তে তোর স্বামীকে নিয়ে তুই চলে যা।
ওরে মালা,
আমরা আমরা এখন চলে যাচ্ছি আব্বা, আমরা চলে যাচ্ছি আব্বা, আমাদেরকে এখন বিদায় দিন আব্বা, আমাদেরকে বিদায় দিন আব্বা, আমাদেরকে বিদায় দিন। বিদায়েরই কালে রেখে যায় আব্বা, ব্যথা ভরা আখি জল গোয়াবা, ব্যথা ভরা আখি জল,
কাশেম,
বিদায়েরই কালে।
মালা।
মালা,
আমরা চলেছি অচেনা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা
কাশিম,
মা মাগো,
পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে।
শান্ত হ বাবা, তুই শান্ত।
এই কালে না হলো দেখা, এই কালে না হলো দেখা, পরকালে যেন হয় গোয়াবা ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
কাশিম, ওরে কাশিম,
আব্বাকে রেখে যাই আমারও হাতে, দেখিয়া রাখিবেন যত্ন করে। আম্মা গো, আমাকে রেখে যায় আব্বার হাতে, দেখিয়া রাখিবেন যত্ন করে। আর যদি কোনো দিন না আসি ফিরে,
ওরে কাশিম, কাশিম, কাশিম,
আর যদি কোনো দিন না আসি ফিরে, চির বিদায় নিলাম গো গোয়াবা ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় আপা ব্যথা ভরা আখি জল গোয়াবা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কাহালে।
মালা কাছে।
ভবে নাট্যশালা মানুষ চিনা দায় রে, মানুষ চিনা ধায় মনরে মনরে আমার, ভবে নাট্যশালা মানুষ চিনা ধাই রে, মানুষ চিনা দায়। কেউ ভাবেল ফুলের মালা, কেউ বা পেল কাটা জ্বালা, কেউ বা পেল কেউ বা পেল কাটা জ্বালা, রূপ দেখে মো তাই না সিনা জানে সারা দুনিয়া, মানুষ চিনা ধাই রে, মানুষ চিনা দায় মনরে মনরে আমার। আজকে দুঃখ দিল যারে, ভালো বাসবে তারে, আজকে দুঃখ আজকে দুঃখ দিল ঝরে, কাল যে ভালো বাসবে তারে, এ রূপ দেখে মুখ যাই না সিনা, জানে সারা দুনিয়া মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দা মনরে মনরে আমার মনরে। এ।
স্বামী,
বলতে পারো আয়েশা, কি নিয়ে বেঁচে থাকবো?
আমার এই বুকটা শূন্য করে আমার কাশেম আমাকে ছেড়ে চলে গেছে স্বামী। বলুন স্বামী, বলুন, আমি আমি কি নিয়ে বেঁচে থাকবো? বলুন, বলুন স্বামী, বলুন।
শোনো আয়েশা, শত শত আঘাত পেয়ে বেঁচে থাকার নামই তো জীবন। তাই তো আমরা দুহাত তুলে খোদার দরবারে প্রার্থনা করব, আমাদের সন্তান যেখানে যে অবস্থায় থাকুক না কেন, ওই মেহেরবান খোদা তাআলা যেন তাদেরকে সুখে রাখে, শান্তিতে রাখে।
তাই স্বামী, তাই চলুন আমরা ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি স্বামী।
হ্যালো।
খোদা, ও খোদা, আর কত পরীক্ষা তুমি এই মালিক সর্দারকে করবে খোদা? তুমি মালিক সর্দারকে যত পরীক্ষা করো না কেন খোদা, তুমি আমাকে শুধু সইবার শক্তি দিও খোদা, তুমি আমাকে সইবার শক্তি দিও, শক্তি দিও, শক্তি দিও।
চলে গেছে। আর আমি সারা দিন কবিরাজি কইরা নাইন দেখাইতে হয়, আর ভেলাটা যে কই গেছে সারাদিনও বাইর থাকে না। আর একটু বাপের কাছে একটু সাহায্য করলে তো পারে। ফেলু রে,
ও আব্বা, আব্বা রে আব্বা,
আই ফেলু
আমার তুমি ডাকছো আব্বা?
ডাকছি মানে এই সারাটা দিন তুই কইটাই তুইটা ঘুরে ঘুরাস।
আব্বা আমি অন আমি উতুক হচ্ছি আব্বা, তোমার ব্যাঙ্গে কথা করতে
হ্যাঁ কি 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 কইতে?
আমার তো কত না জল লাগে, কত বাদ গিয়া কত কিছু করি, হে বাদ হে বাদ গিয়া মার্বল খেলি।
আমি যে সারাদিন কবিরাজি করিয়া নাইন দেখার লাগে, সেটা তোর কিছু খেয়াল নাই?
না দেখাইতে না কি করবা? তোমার ভিতরে তুমি বিয়া করো না করে।
তোর বিয়ার বয়স হয়েছে?
হ্যাঁ বিয়ে বিয়ে হয়েছে না আমার।
করতেছ?
আমার মা তার চুল সব পেকে গাও এবারে এবারে সেরেন দেখিয়া তুমি আমার দেখিয়া বিয়া করো না।
আরে আমার দিশারে সব বলাস। এই ফেলা, তুই কি কোন সারে ইন্টারফেয়ার করছস?
আব্বা আব্বা শোনো, একবার কথা দুইবার কথা কও ঠিক না। আমার শরীরটা আমার তুমি আমার গরম করো না, গরম করলে আমি তোমার ভিত্তি খালি হান্দায় দিয়াম।
কি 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 দিবি ফেলে?
আমি মনে করো ইয়াল কারেক্টার কোকাতো মস্তান।
হ্যাঁ,
আমার একশো টাকা তো আব্বা, তুমি আমারে আব্বা লক্ষ্মী আব্বা, তুমি আমার একশো টাকা দাও।
এই টাকা কি গাছে পড়ে? ধরো এই চাকি দিলে পড়বো।
আব্বা শোনো, দশটা না পাঁচটা না, তোমার একটা ভূত আমি, তুমি আমার দয়া করো আব্বু একশো টাকা দাও, আমি হে কমলার বাজ্যা।
হ্যাঁ কমলা,
হ্যাঁ
কমলা খেলার ফেলু।
আব্বা, গাছের কমলা না, আমার একটা কমল আছে বাবা।
হ্যাঁ কি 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 কমলা বাবা?
হ্যাঁ আব্বা তুমি বুঝছো না আব্বা, তুমি আমার একশো টাকা দাও, আমি এই মুহূর্তে ছুটে যাব।
আমার কাছে একটা টাকাও নাই বাবাজি।
আব্বা আব্বা আমার শরীরটা গরম করো না, টাকা তো দিবা, টাকা তো দিত না আব্বা।
বাবা
দেহ আব্বা দয়া করে আমার একশো টাকা দাও আব্বা।
এক টাকা পাইবা না বাজা, এক টাকাও পাইবা না।
হ্যাঁ টাকা পাইতাম না আমি আব্বা। টাকা করে এটা মনে করো আমার একটা পিস্তল
বাবা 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 কি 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 বাবা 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 ঢুকাও ঢুকাও তুমি বাবা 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 দিতেছি বাবা, দিতেছি তোমার টাকা দিতেছি বাবা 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 ফেলু, ও বাবা ফেলু ফেলু বাবা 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 নেও বাবা, কত ভালো আমার ফেলু, ঢুকো ঢুকো বাবা, হ্যাঁ ঢুকতো বাবা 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 হ্যাঁ বাবা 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 আমার ফেলু, হ্যাঁ বাবা ফেলু রে বাবা বাবা আমার বাবা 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 বাবা
বাবা, আগে টাকা বার করো, তুমি উত্তর করে না। দেখছো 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 আমার আব্বা কত ভালো। আব্বা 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 তুমি আমাকে দয়া করো আব্বা।
বাবা ফেলু, আমি তো রাজ্য থেকে ত্যায্য পুত্র করে গেলাম।
হ্যাঁ
নদীর ভাত বাপের টাকা ফোটাকি করতে বাবার আমার পিস্তল ধরত, পরে আমি আজ থেকে ত্যায্য পুত্র করে গেলাম। আমার বাড়িতে তোলার কোনোদিন না দেখিলে ফেলু।
ও বাবা রে বাবা, আমার বাবা আমার তেতে করলে কি কামাইব? আমার কমলা তো আমাকে তেতে করে না। ও কমলা, আমি আইতেছি কমলা। ও।